আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা তো সবাই হিটু শেখকে চেনেন। হিটু শেখের বড় ভাইকে কলাম অনেক লোকই চেনেন না, কারণ হিটু শেখের বড় ভাই কখনো ক্যামেরার সামনে আসেনি। কারণ হিটু শেখ এবং হিটু শেখের মার সঙ্গে তার বিশাল দ্বন্দ্ব, যার পরে সে কখনো হিটু শেখের পাশে এসে দাঁড়াননি, হিটু শেখকে সাহায্য করেননি, হিটু শেখকে জেলখানায় দেখতেও যায়নি। তার মূল কারণ ছিল হিটু শেখের মা এবং হিটু শেখ, হিটু শেখের যে বাপের যে সম্পত্তি, এই সম্পত্তি একমাত্র হিটু শেখ এবং হিটু শেখের মা দখল করেছিল। হিটু শেখের বড় ভাইকে কলাম এই সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছিল, যার ফলে হিটু শেখের বড় ভাই হিটু শেখের বিপদের সময় সে পাশে এসে দাঁড়ায়নি। এখন আপনারা সবাই জানেন যে হিটু শেখ জেলখানায়, হিটু শেখের মা এবং তার ফ্যামিলি সবাই গাজীপুর গার্মেন্টসে চাকরি করছে। হিটু শেখের যে 5 শতক জমি ছিল, যে বাড়িঘর ভেঙে পুরো ফাঁকা করে দিয়েছিল, যে 5 শতক জমি ছিল, সেই জমি রেখেই কলাম হিটু শেখের ফ্যামিলি সব গার্মেন্টসে চলে গেছে। এখন হিটু শেখের বড় ভাই কিছু লোকজন নিয়ে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হিটু শেখের যে 5 শতক জমি আছে, এই জমি নাকি সেই হিটু শেখের বড় ভাই দখল করেছে। কতটা সত্য এটা আমি জানি না, এটা আমার শোনা কথা, কিন্তু এটা বাস্তব হতে পারে। কারণ হিটু শেখের ভাই আগাগোড়াতেই হিটু শেখ এবং হিটু শেখের মার প্রতি খুব ক্ষিপ্ত রয়েছে। তা হিটু শেখের বড় ভাই সে আসলেই নাকি সেই জমি তারা এখন ওখানে থাকে না বলে সে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিদের বুঝিয়েছে যে আমাকে এরা ধোকা দিয়েছে, আমার সম্পদ এরা দিইনি আমার বাপদাদার, এখন আমি এই সম্পদ আমাকে আপনারা ম্যানেজ করে দেন। এখন কিছু টাকা পয়সা খরচ করে এই যে হিটু শেখের যে 5 শতক জমি, এটা এখন হিটু শেখের বড় ভাইয়ের দখলে। সে নাকি ওখানে ঘিরে ঘেরা দিয়ে রিল্যাক্সে এই লাল শাকের বীজ ছাড়িয়ে দিয়ে চাষ করছে। তা ঘটনা হলো কি, এটাও আসলে হিটু শেখ এবং হিটু শেখের মা অন্যায় করেছিল যে হিটু শেখের আসলে কি বলবো, যে হিটু শেখের বড় ভাইকে গেলাম আসলে ওখান থেকে কিছু সম্পদ দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি, এটা আসলে অন্যায় করেছিল। এখন আমি বলবো যে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, হিটু শেখের বড় ভাই যে জমিটা দখল করেছে এটা ঠিক আছে, কারণ তাকে আসলে সম্পদ থেকে বঞ্চিত করেছিল, এর জন্য এখন দখল করেছে, এটাই ঠিক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন খবর পেতে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।